হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে আরেকটি রেসিপির সাথে। তোমরা এখন দেখছো Gouri's kitchen home. তো আজকে আমাদের রেসিপি ইলিশ ভাপা। এই রেসিপিটি কিন্তু ভীষণই কম সময়ের মধ্যে হয়ে যায় এবং খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলো রেসিপিটি স্টার্ট করি। দেখো, এখানে সবার প্রথমে আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। আচ্ছা, ইলিশ মাছে কিন্তু একটু বেশি নুন লাগে, তো আমরা এই ভাপাটা করার জন্য আগে একটুখানি মাছটার মধ্যে হলুদ আর নুন কিন্তু মাখিয়ে রাখবো ভালোভাবে, নইলে কিন্তু মাছের মধ্যে নুন ঢুকবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখো, আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমরা মশলাটাকে রেডি করে নেব। তো প্রথমে আমি একটা মিক্সি নিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচের মতো কালো সর্ষে। তো আমি এখানে শুধু কিন্তু কালো সর্ষে দিয়ে করব না, এতে করে কিন্তু তেতো লাগতে পারে। তো সেজন্য আমি এর মধ্যে একটু দেখো সাদা সর্ষেও দিয়েছি। তো আমি আরও 1.5 চামচ এর মধ্যে সাদা সর্ষে অ্যাড করলাম। তো এখানে তোমরা চাইলে পোস্তও দিতে পারো, আমি পোস্ত দিইনি, সাদা সর্ষে ও কালো সর্ষে দিয়ে রান্নাটা করব। আর দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের পছন্দ মতো তোমরা দেবে। তো এরপর আমি একটু জল দিয়ে, এই পেস্টটা করতে কিন্তু জলটা একটু বেশিই লাগে, তো জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা কিন্তু ভীষণই ভালোভাবে করতে হবে, যেহেতু সর্ষে দেওয়া, যেন তেতো না লাগে। তো খুব ভালোভাবে করে নিয়েছি। এরপর আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছটার মধ্যে কিন্তু এই পেস্টটা দিয়ে দিয়ে দেবো। তো দেখো, এরপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এর মধ্যে আমি একটু হলুদও দিয়ে দিলাম। এরপর কিন্তু এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখনও লবণ দিইনি, কারণ যেহেতু আমি আগে মাছটার মধ্যে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, তো সেজন্য আমি এখন আর নুনটা দেবো না। তো দেখো, আমি খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। আচ্ছা, এই রান্নার কিন্তু 90% কাজ আমাদের কমপ্লিট। তো দেখো, এরপর কিন্তু আমরা এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো কিছুটা তেল। এই রান্নাটা করতে কিন্তু ভীষণই কম সময় লাগে এবং ইলিশ মাছ যেহেতু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, এইভাবে চাইলে তোমরা একবার ট্রাই করতে পারো। তো দেখো, এখানে আমি একটু তেলটা হালকা গরম করে নিলাম। তো এর মধ্যে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, একদমই সামান্য দিয়েছি। এরপর এটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি মাছটাকে ঢেলে দেবো। আচ্ছা, এরপর কিন্তু মাছটাকে খুব সুন্দর করে পাট পাট করে সাজিয়ে দিতে হবে, যেন এটা ভেঙে না যায়। যেহেতু এটা খুব বেশি নাড়ানো চাড়ানো যাবে না, এই পর্যায়ে কিন্তু মাছটা ভীষণ নরম থাকবে, তো সেই জন্য এরকমভাবে বিছিয়ে দিতে হবে মাছটাকে। তো এরপর আমি বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম জল।
আমি এখানে জলটা একটু বেশি দিয়েছি, কারণ মাছের পরিমাণটা যেহেতু বেশি, আমি একটু ঝোল রাখবো হালকা, সেই জন্য একটু বেশি দিয়েছি, কারণ এটা ফোটার পর কিন্তু আরও একটু কমে যাবে। তো সেই বুঝে কিন্তু তোমরা জলটা দেবে। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু তোমরা নুনটাও অ্যাড করে দিতে পারো, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। আমি কিন্তু একটু বাদে বাদে এইভাবে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে করে এটা নিচ থেকে লেগে না যায়, যেহেতু সর্ষের তরকারি নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। আর এটা আস্তে আস্তে কিন্তু জাল করে নিতে হবে, এটা কিন্তু একদম বাড়িয়ে জাল করবে না, তাতে করে কিন্তু মাছটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মাছটা ভালো করে হবে না। তো খুব একদম মিডিয়াম আঁচে দিয়ে কিন্তু মাছটা রান্না করে নিতে হবে। দেখো আমাদের কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। তো তোমরা দেখলে এটা কতটা সহজ। আর আমি কিন্তু একদম শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো সর্ষের তরকারিতে কিন্তু এরকম সর্ষের তেল দেওয়া যায়, তাতে ঝাঁঝটা খুব ভালো আসে। বিশেষ করে এই ইলিশ মাছে দিলে কিন্তু প্রচণ্ড ভালো লাগে, তোমরা কিন্তু দিতে পারো। তো আজকের রান্নাটা তোমাদের কীরকম লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের মন্তব্য কিন্তু আমাকে অবশ্যই জানাতে পারো। আর এইরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।